এক লাইনে বসেছিল তিনটি ডিম, আর এই ডিমগুলোর মধ্যে একটি দুর্বল ছোট্ট বাচ্চা জন্মায়। সবাই যখন নিজেদের কাজে ব্যস্ত তখন সে শুধু বেঁচে থাকার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু ভাগ্য তার জন্য লিখে রেখেছিল এক অদ্ভুত গল্প। আর তার সাথে কি হয়েছিল তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কথা দিচ্ছি ভালো লাগবে। তো আসুন শুরু করি। আজ থেকে ঠিক তেইশ কোটি বছর আগে এই পৃথিবীতে বাস করত ডাইনোসররা, আর এই ডাইনোসরগুলি তিনটি ডিম ছিল। তিনটি ডিম থেকে দুইটি বাচ্চা ভালোভাবে ফুটে বের হয়েছিল, কিন্তু বড় ডিমটি থেকে বাচ্চা ফুটছিল না, তাই তার মারা অধীর আগ্রহে বসেছিল। ঠিক তখনই ডিমটি ফেটে উঠে আর একটি বাচ্চা বের হয়। আর এই বাচ্চাটি এতই ছোট ছিল যে দেখতেই পাওয়া যাচ্ছিল না। ডিম অনুযায়ী এই বাচ্চাটি অনেক ছোট হয়ে গিয়েছিল, এমনকি এই বাচ্চাটি এতটাই দুর্বল ছিল যে সে ঠিক মতো হাঁটতেই পারতো না। এরপর সেই বাচ্চাটি আস্তে আস্তে বড় হয়ে যায় এবং তার মা বাবাকে কাজে সাহায্য করতে থাকে। ঠিক একদিন সে এক ডালি ভুট্টা নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই একটি উট পাখি দিকে সে অনেক ভয় পেয়ে যায় এবং সে এখান থেকে পালিয়ে যায়। এরপর তাদের ভুট্টাগুলো পেকে যায়, যার কারণে তারা ভুট্টাগুলোকে একটি গোলার মধ্যে ভরে দেয়। এরপর সেই গোলাতে শিল মেরে দেয় যাতে অন্য কেউ তাদের খাবারগুলো আর না খেতে পারে। কিন্তু তার কিছুদিন পরে তারা বুঝতে পারে যে একটি বড় সমস্যা হয়ে গিয়েছে, তাদের জমা করা ভুট্টাগুলো কেউ যেন খেয়ে নিচ্ছে। তাই তারা একটি ফাঁদ পাতায়, যার কারণে ছোট্ট দুর্বল বাচ্চাটি সে ফাঁদটি দেখতে গেলেই সেখানে দেখে একটি বন মানুষ আটকে গেছে, যার কারণে সে অনেক ভয় পেয়ে যায় এবং পালিয়ে যায়। তার কিছুক্ষণ পর সে সাহস নিয়ে আবারও গেলে সেখানে দেখে যে বাচ্চাটি আটকে আছে, তাই সে বাচ্চাটিকে ছেড়ে দেয়, কারণ সে অনেক দয়ালু ছিল। যার কারণে বাচ্চাটির সাথে তার বন্ধুত্ব হয়ে যায় এবং সে জঙ্গলের মধ্যে তার সাথে খেলতে গেলে হারিয়ে যায়, যার কারণে বাচ্চাটি তাকে সাহায্য করছিল না। তাই সে একটি ঘর তৈরি করে বসেছিল। ঠিক তখনই সেই বাচ্চাটি তার জন্য একটি টিকটিকি ধরে নিয়ে আসে, কিন্তু টিকটিকিটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর সেই বাচ্চাটি একটি পোকা ধরে নিয়ে আসে আর পোকাটির মাথা ছিঁড়ে খেয়ে নেয়, আর বডিটি তাকে খেতে দিলে ডাইনোসরটি বলে, আমি এগুলো খাই না, তুমি অন্য কিছু নিয়ে আসো। তখন বাচ্চাটি তার জন্য এক থোকা ফল নিয়ে আসে। তখন ডাইনোসরটি বলে, তুমি এই ফল কোথায় পেলে? তুমি আমাকে সেখানে নিয়ে যাও এবং আমি সব ফলগুলো সেখানেই খাবো। এরপর বন মানুষটি আর ডাইনোসরটি সেই ফলের গাছের ওখানে চলে যায়, আর ফলগুলো পাড়তে গেলে একটি সাপ এসে তাকে বাধা দেয়। ঠিক তখনই তারা দুইজন মিলে সেই সাপটিকে পরাজিত করে দেয়, যার কারণে তাদের বন্ধুত্ব আরো বেশি গাঢ় হয়ে যায়। এরপর তারা দুইজনে খেলাধুলা করছিল। ঠিক তখনই একদল পোকা দেখে ডাইনোসরটি অনেক ভয় পেয়ে যায় এবং পানিতে পড়ে যায়, এবং সে পানি থেকে উঠলেই দেখে তার গতের অনেকগুলো জোঁক লেগে গিয়েছে। তাই সে অনেক ভয় পেয়ে যায় এবং গতর ছাড়লেই জোঁকগুলো পালিয়ে যায়। যেহেতু ডাইনোসরটি হারিয়ে গিয়েছিল, তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা দুইজনে একসাথে থেকে যাবে। তাই তারা একসাথে দুইজনে থেকে যায় এবং অনেক খেলাধুলা করতে থাকে। আর এখানে এই গল্পটি শেষ হয়ে যায়। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম শিহাব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।